রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাজ জামানা কদ ইস্তাদারা কাহাইয়াতিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সময় তার মূল অবস্থায় ফিরে এসেছে। রাসূল বলেন, সময় তার মূল অবস্থাতে ফিরে এসেছে। এর মানে কি? মিনহা আরবাতু হরম, এর মধ্যে চারটি মাস হচ্ছে হারাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হারাম মাসের মর্যাদা ঘোষণা করেছেন, এর আগে আল্লাহ বর্ণনা করেছেন। মুসলমান ভাই আমার, যেইখানে সূরা তাওবার 36 নম্বর আয়াতে আল্লাহ পাক এই মাসের সম্পর্কে বললেন, আল্লাহ রসুল হাদিস শরীফ ইরশাদ করলেন, বুখারী শরীফের হাদিসের মধ্যে পাওয়া যায়, আল্লাহ নবী যেই নিজে যেই মাসটাকে সম্মান করেছেন, এই মাসটাকে গুরুত্ব দিয়েছেন, রজব তার মধ্যে একটি যেহেতু মাস, এই জন্য এই রজব মাসে কোনো অবহেলার করার সুযোগ আমাদের নাই। যেই ব্যক্তি এই রজব মাসে গতানুগতিক অভ্যস্ত গুনাহগুলোকে ছেড়ে দিল, যে ব্যক্তি বেনামাজি ছিল এখন থেকে বলল, আল্লাহ আমি আর চাই না নিজের উপরে জুলুম করতে, আয় আল্লাহ আমি আর নিজের উপরে জুলুম করব না, আমি এখন তোমার ঘরে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাব। আয় আল্লাহ আমি সুদ ঘুষের মধ্যে লিপ্ত ছিলাম, এমন গুনার মধ্যে থাকবো না। আয় আল্লাহ আমি নারী পুরুষ হইয়া আমি বেপর্দা জিন্দেগি কাটাইতাম, এখন আর বেপর্দা জিন্দেগি কাটাইব না। আল্লাহু আকবার। কেন? বলে আল্লাহ তুমি কোরআনে বলেছে এই জন্য, তোমার রসুল আদেশ করেছেন এই জন্য আমি আর গুনার দিকে যাইব না। যখন কোন আল্লাহর বান্দা নবীর উম্মত এমন দৃঢ় সংকল্প করেন গুনাহ থেকে বেঁচে থাকার জন্য, আল্লাহু আকবার, আল্লাহ বলেন মান জাদ্দা ওয়াজাদা। আল্লাহ আল্লাহ তুমি যখন দিনের জন্য চেষ্টা করবা, আল্লাহ তো কোরআনে অনেক আয়াতে বলেছেন, আল্লাহ রসুল হাদিসে অনেক দিকে ইঙ্গিত করেছেন, তুমি যখন আমার পথের দিকে আসবা, আমি আল্লাহ পাক তোমার যত বড় জটিল কঠিন বিপদ থাকুক, যত বড় অবস্থা থাকুক, আল্লাহ বলেন সব অবস্থা থেকে পরিত্রাণ দিয়া আমি আল্লাহ তোমাকে সেই কাজের দিকে অগ্রসর হওয়ার জন্য একটা না দুইটা না একাধিক রাস্তা আমি আল্লাহ তোমার জন্য খুলে দিব। এই জন্য আল্লাহ আমাদের জন্য তৈয়ার। হর গরিনে দেন কুকু তৈয়ার হয়, जो न मंगे उससे तू बेजार है।
আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার মানুষের কাছে চাইলে তারা রাগ হইয়া যায়, আর আমি আল্লাহ এমন একটা জাত, এমন একটা সত্তা, আমি আল্লাহ এমন তোমার জন্য যুবক, বৃদ্ধ তোমার জন্য, নারী তোমার জন্য, বাচ্চা তোমার জন্য। জু না মাঙ্গে উসে তু বেজার হয়। আরে দুনিয়ার মানুষের কাছে চাইলে রাগ হইয়া যায়, মুখটা বেজার করে ফেলে, তোমার দিকে বুরু কুঞ্চিত করে ফেলে, কপালের মধ্যে ভাঁজ পড়ে যায়। কেন তুমি তার কাছে চাইলা কেন? আর আল্লাহ বলেন, ও আমার আদরের বান্দা বান্দি, আর আমি আল্লাহর কাছে তুমি না চাইলে আমি বড় রাগ হইয়া যাই। আমি আল্লাহ সদা সর্বদা তোমাকে দেওয়ার জন্য তৈয়ার আছি, প্রস্তুত আছি। আমি আল্লাহ তোমাকে কখনো দেয়া থেকে পিছপা হই না। তবে মনে রাখবা, আমি আল্লাহ তোমাকে দিতে চাই। খবরদার বান্দা, তুমি কোনোদিন আমার পথ থেকে সরে আসবা না। যেহেতু রজব মাস চলতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমাম আবু বকর আল বাখলি, ইমাম আবু বকর আল বালকি রহমাতুল্লাহ আলাইহি, ইবনু রজব রহমাতুল্লাহ আলাইহি থেকে এই বিষয়গুলো কর্তৃক হাদিসে এসেছে, রজব শাহরুজ জারই। এত বড় বড় ইমাম তারা বলে রজবু শাহরুজ জারই, রজব হলো বীজ বপন করার মাস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই যে মাসটি চলতেছে, যেই মাসটি চলতেছে, এনা বলে, ও দুনিয়ার আল্লাহর বান্দা, নবীর উম্মত, রজব, রজবু শাহরু জারই, রজব হলো বীজ বপনের মাস। এখন এই বীজ বপন কি বীজ বপন করবা? বলে আমলের বীজ বপন করবা। এখন থেকে তুমি আমলের প্রস্তুতি নিবা। ওয়া শাবানু শাহরুল সাকআই। এরপর বলে রজব হলো বীজ বপন করলা, এই রজবের পরে যখন শাবান মাস আসবে, এই শাবান মাস বীজ বপন করার পরে রজবে তুমি বীজকে বপন করলা, এই রজবের পরে যখন শাবান আসবে, এই শাবান মাসে সেই বীজগুলোর তুমি পরিচর্যা করবা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওয়া রমাজানু শাহরুল হাসাদি। রাসূল হাদিসের মধ্যে ইঙ্গিত করে বলেন, বড় বড় ইমামগণ বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার মধ্যে শুধু খাওয়া দাওয়া ঘুমের জন্য জীবনটাকে কাটাইও না।
রজব হলো বীজ বপন করবা, শাবান যখন আসবে এই শাবানে বীজগুলোর পরিচর্যা করবা। রমাজানু শাহরুল হাসাদি, আর এই যে তুমি রজব মাসে বীজকে বপন করেছিলা, শাবান মাসে সেগুলোর পরিচর্যা করেছিলা, এইবার রমজান যখন আসবে সেই বপনকৃত বীজের, পরিচর্যাকৃত বীজের, এইবার সেই বীজগুলোর ফসল এখন তুমি কাটিয়া ঘরে নিয়ে আসবা। অর্থাৎ রমজান আসবে, তোমার আমল একেবারে সুন্দরভাবে পরিপাটিভাবে শুরু করে দিবা। আল্লাহু আকবার। এইবার মুসলমান ভাইয়েরা, শিক্ষিত সমাজের মানুষ বলেন, আল্লাহ বললেন এই রজব মাস সম্পর্কে, আল্লাহ রসুল বললেন, বড় বড় ইমামগণ উদাহরণ দিয়া বুঝাইয়া দিলেন যে রজব হলো বীজ বপনের মাস, শাবান হলো পরিচর্যার মাস, আর রমজান হলো ফসল কাটার মাস। ও আল্লাহর বান্দা, নবীর উম্মত, মনে রাখবা, যারা রজব মাসে বীজ বপন করলা না, তুমি যদি বীজটাকে বপনই না করলা, পরিচর্যা কোথায় করবা? তুমি যদি দেয়ালি না দিলা, রং কোথা থেকে দিবা? এই জন্য আল্লাহ এবং আল্লাহর রসুল কর্তৃক পক্ষ থেকে কত দিক নির্দেশনা সুন্দরভাবে সাজানো গুছানো। খবরদার ইমামগণ কত সুন্দর করে আমাদেরকে আপনাদেরকে বোঝায়, শোনো, রজব হলো বীজ বপনের মাস, শাবান হলো পরিচর্যার মাস, রমজান হলো কেটে ঘরে আনার মাস। ও আল্লাহর বান্দা, নবীর উম্মত, এই রজব মাস যদি এখনো তুমি শুধরাইতে না পারলা, আপনি আমি এখনো যদি আল্লাহ পাকের খাঁটি গোলাম হইতে না পারলাম, আমি আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ হয় না? আমি আপনি যদি এখনো পর্যন্ত সেই রজব মাস এসে গেল, আমি আপনি শুধরাইতে না পারলাম, পরিবর্তন না হতে পারলাম, এইবার পরিচর্যা কোথায় করব? বীজ যদি বপন না করলাম। আল্লাহর বান্দা, নবীর উম্মত, যে চায় যে আমি রজব মাসে বীজ বপন করব, শাবান আসলে পরিচর্যা করব, রমজান আসলে ফসলকে ঘরে উঠাইব, আল্লাহ অত্যন্ত হতভাগা দুর্ভাগা ওই সমস্ত মানুষগুলো হয়ে যাবে যে রজব মাসে গুনাহকে ছাড়ল না, রজব মাসকে সম্মান করল না, সে যেন বীজকে বপন করতে পারল না। শাবান আসার পরে সে যদি ফসলকে পরিচর্যা করল না, এরপরে রমজানে কিন্তু আমল নামক ফসল সে আর পাবে না। এই জন্য রজব যেহেতু ফজিলতের মাস, আপনাকে আমাকে অত্যন্ত সতর্ক থাকা লাগবে। আমলের দিকে হোক, আমলের দিকে হোক আর গুনাহ থেকে বেঁচে হোক, আমল যেমন গুরুত্ব রাখে, গুনাহ থেকে বেঁচে থাকাও তেমন গুরুত্ব রাখে। আল্লাহর বান্দা, নবীর উম্মত, সেই রজব মাস আমাদের মাঝে এখন রানিং চলতেছে। গুনায় অভ্যস্ত ব্যক্তিরা আল্লাহর মেহেরবানিতে গুনাহগুলো ছেড়ে দাও, আখিরাতকে ভয় করে গুনাহগুলোকে ছেড়ে দাও, রজব মাসকে সম্মানিত করো। হাদিসের মধ্যে একাধিক হাদিস এসেছে রজব মাসের ফজিলত সম্পর্কে। এইখানে আনুষঙ্গিক প্রাসঙ্গিক একটা কথা, দলিলের জন্য আল্লাহ পাকের কোরআন সবার আগে, এরপরে হাদিসগুলো সবার আগে, কোরআনের পরে। কিন্তু এই থিওরিটা, এই বিষয়টা না জানার কারণে আজ সারা গোটা দুনিয়ার মধ্যে অনেক ফিতনা এবং ফাসাদ। কেন? অনেক ভাইরা বলে এইটা জয়ীফ হাদিস। আরে ভাই, সহি হাদিস, জয়ীফ হাদিস, সহি বলতে কি বুঝো, জয়ীফ বলতে বুঝোটা কি? জয়ীফ হাদিস এগুলো দিয়ে দলিল দেওয়া চলে না। ভালো করে কথাটা এখান থেকে বুঝবেন, তাহলে আর ফিতনা থাকবে না। জয়ীফ হাদিস দিয়ে দলিল দেওয়া চলে না, কিন্তু আমল করা যায়। শিক্ষিত সমাজের মানুষ বলেন তো কি হয় আর কি হয় না? জয়ীফ হাদিসের উপরে আমল করা যায়, কিন্তু দলিল দেয়া যায় না। আবার বলেন, জয়ীফ হাদিস দিয়ে কি করা যায়? আমল করা যায়, কিন্তু দলিল দেয়া যায় না। আর সহি হাদিস হলো এমন এক হাদিস, দুইটাই চলে, সুবহানাল্লাহ, দলিলও দেয়া যায়, আমলও করা যায়। এই কথাটা অনেকে না বোঝার কারণে বলে অমুক কিতাবে এই জয়ীফ হাদিস আছে, অমুক কিতাবে এই আছে সেই আছে, না বোঝার কারণে এই কথাগুলো বলে। মনে করেন উদাহরণস্বরূপ একজনে জয়ীফ হাদিসের উপরে আমল করলো। কি আমল? যে অজু করে পাগড়ি মাথায় দিয়ে মসজিদে দুই রাকাত নামাজ পড়লে অনেক সওয়াব হয়। এই কথাটা সহি কোনো হাদিসে নাই, ধরে নেন এইটা জয়ীফ হাদিসে আছে। এখন সে যে অজু করলে এই জন্য গুনাহ আছে, মসজিদে ঢুকলে এই জন্য গুনাহ আছে, দুই রাকাত নামাজ পড়লে এই জন্য গুনাহ আছে। এই যে সে জয়ীফ হাদিসের উপরে আমল করলো, এইটা সে নিজে ব্যক্তিগতভাবে করলো। জয়ীফ হাদিসের উপরে আমল করা যায়, কিন্তু একে যারা বাধা দিবে তারা ভুল করলো না? ভুল করলো। এখন কেন ভুল করলো? সে জয়ীফ হাদিসের উপরে আমল করতেছে আমলের জন্য, যাকে বাধা দিবে, যারা বাধা দিবে তারা কি ভুলের মধ্যে আছে, একে বাধা দেওয়ার দরকার নেই, ভালো কাজ করতেছে। কিন্তু ভুল তখনই হবে এই ব্যক্তি বলতেছে এই ভাই হাদিসে আছে তুমি করো না কেন, এই যে দলিল দিতে গেল তখন সে ভুলের মধ্যে আছে। যাই হোক, সংক্ষেপ কথা হলো জয়ীফ হাদিস দিয়ে জয়ীফ হাদিসের উপরে আমল করা যায়, কিন্তু দলিল দেয়া যায় না। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন, আমিন। এই একটা হাদিসে, আমলযোগ্য একটা হাদিসে আছে, রজব শাহরুল্লাহ, এই যে রজব মাস চলতেছে, এই রজব হচ্ছে আল্লাহ তাআলার মাস।